সব পুরুষের একই কথা, মেয়েরা কি এমন কাজ করে, সারাদিন তো ঘরে বসেই থাকে, বসে বসে ফোন টিপে, না হলে টিভি দেখে, না হলে বসে বসে কিছু না কিছু খায়। ওদের তো আনন্দের জীবন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, ঘুমায়, তাই না? এমনি এমনিই সব কিছু হয়ে যায় বাসার, বাচ্চা কাচ্চারা বড় হয়ে যায় একা একা, আবার মনে করেন যে রান্না বান্না, ঘরের সব কাজ গুছানো সব এমনি এমনিই হয়ে যায়। এটা আমি সব পুরুষের কথা বলছি না, কিছু কিছু পুরুষ আছে যারা অনেক হেল্পফুল, তাদের বউদেরকে অনেক রেসপেক্ট করে, মেয়ে মানুষ বলে এভাবে কথা বলে না, সব মানুষ এক এমনভাবেই রেসপেক্ট করে, কিন্তু এটা খুবই কম। যাই হোক, এটা হচ্ছে আমার আজকে দুপুরের রান্নার ভিডিও। এখানে আমি মাংস রান্না করেছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর মাংসের সাথে আমাদের সেদিন ছিল দেশি মুরগির, মানে মাং দেশি মুরগির সাথে ছিল ঘন ডাল, মুসুরির ডাল ঘন করে রান্না করা। এটা আমাদের সবার অনেক ফেভারিট, অনেক পছন্দ, আমরা সবাই অনেক মজা করে খাই। আরও একটা ফেভারিট জিনিস ছিল বেগুন ভাজা। বেগুন ভাজা কার কার ভালো লাগে? আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে, বিশেষ করে আমার বেগুন ভাজা বেশি ভালো লাগে সকালে। সকালে ভাতের সাথে আমার বেগুন ভাজাতে ভাত খেতে আমার অনেক মজা লাগে। যাই হোক, সবার এক একজনের এক এক পছন্দ। আর এটা দুপুরে খাওয়ার পরে এটা ছিল আমাদের বিকালের নাস্তা। এটা ছিল ডিমের, এটাকে কি বলে, ককটেল, অনেকে বলে ডেভিল, যাই হোক, আর পেঁয়াজু। আর এই তো বাচ্চারা চকলেট নিয়ে খেলা করতেছিল, আমি একটু ওদের সাথে খেলা করতেছিলাম। আমি বলতেছিলাম এটা বিভিন্ন ফ্লেভারের চকলেট এখানে আছে, এই যে ব্লুবেরি, লেমন, পাইনঅ্যাপেল, স্ট্রবেরি, বিভিন্ন কোকা কোলা ফ্লেভারেরও ছিল। এটা আমি প্রথম দেখলাম কোকা কোলা ফ্লেভার, মোটেও খেতে ভালো না, যাই হোক। তারপর বিভিন্ন ফ্লেভারের এই চকলেটের এটা দেখে আমার ভালো লাগছিল। পরে আমি এটার একটা ছোট্ট ভিডিও করে নিলাম যে দাঁড়াও আমি একটু ভিডিও করি, তো আমি কখনো কোকা কোলার ফ্লেভার পাই নাই, যথেষ্ট বাজে খাইতে। যাই হোক, যারা দেখেন আর এই প্রথম এত বড় হয়েছে, এক এক বছর চার মাস না পাঁচ মাস হচ্ছে মেয়েটার, কলাই প্রথম সে হাতে নিয়ে একটু কুটুর কুটুর করে খেয়েছে, দেখে আমি আনন্দিত হয়ে একটা ভিডিও করেছিলাম। আর এই রাতে নাবিলা তার জন্য সবজি নুডলস রান্না করতে বলেছিল, তো আমি বললাম চলো তুমি আমাকে হেল্প করো, তো দৌড়াই আসলো হেল্প করতে। নাবিলা প্রচণ্ড খুশি হয় যদি তাকে হেল্প করতে বলা হয়। তো সে ডিমটা গুলিয়ে দিচ্ছিল, তারপরে এদিকে আমি সব সবজি টবজি একটু ভে হালকা ভেজে আমি ওর মধ্যে ডিমটা দিয়ে তারপর পানি দিয়ে দিব। এইভাবেই আমি ওকে খাওয়াই। অনেকে অনেক রকমভাবে খাওয়ায়, আমি আসলে সত্যি কথা বলতে পারি না, আমি আমার স্টাইলে করে খাওয়াই। কারো ভালো লাগতেও পারে, কারো ভালো নাও লাগতে পারে, এটা আমার কিছু যায় আসে না। আমার বাচ্চা খেয়ে নেয়, এতেই আমার হবে। আর এই যে নাবিলাও একটু নাড়ানাড়ি করছে, পরে আমি এর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে পানি দিয়ে একটু পরে যেই ফুটবে তখনই আমি নুডলস দিয়ে দিব। আর আমি ওকে নুডলসে একটু হালকা সয়া সস দিই, তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসে। এই তো আমাদের নুডলস রেডি, সবজি নুডলস সাদা।